ভিউয়ার্স, আপনারা অনেকেই সিপিএ মার্কেটিং এ কাজ করার জন্য আগ্রহী। imonetizeit বিশেষ করে এখন হিউজ পরিমাণ ইনকাম হতেছে। অনেকেই কিন্তু সিপিএ মার্কেটে কাজ করার আগ্রহী আছেন, কিন্তু ট্রাফিক পাইতেছেন না। কিভাবে ট্রাফিক নিয়ে আসবেন এবং কিভাবে আর্ন করবেন সেটা আমি বিস্তারিত দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা কিভাবে আগে স্মার্ট লিঙ্ক তৈরি করতে শিখতে হবে আপনাদের। এখানে স্মার্ট লিঙ্কে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে ক্লিক সঠিকভাবে যদি আপনারা লিঙ্ক না উঠান তাহলে কিন্তু আপনার ডলার ঠিক মতন আসবে না। এই জন্য ক্রিয়েট স্মার্ট লিঙ্কে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে দেখতে পাবেন এখানে আপনার হচ্ছে নাম লিখে দিবেন, যে নামে স্মার্ট লিঙ্কটি উঠাবেন অবশ্যই এটাও যেন আপনার মেয়ের নামে হয়, অর্থাৎ যেটা আপনার যে নামে আপনার ফেক আইডি খুলবেন অথবা হোয়াটসঅ্যাপ বা অন্য কিছু ইনস্টাগ্রাম বা স্ন্যাপচ্যাটের সেই নামটি এখানে দেওয়ার চেষ্টা করবেন সবসময়।
অবশ্যই
এরপর যেটা করবেন, এখান থেকে এই যে ভিপিএন ইয়েতে ধরে দিবেন, .com ডোমেনটি ধরে দিবেন, দেওয়ার পর নিচে আসবেন আর সেখানে আপনার তেমন কিছু করতে হবে না, নিচের দিকে চলে আসবেন। এখান থেকেও আপনার ডোমেনটি ধরে দিবেন, .com নেবেন না কি দিবেন। আর এখানে যেটা উপরে ধরে দিলাম এটি কত ডলারের এটা সিপিএ রেট রেটিং এটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখান থেকে ট্র্যাকিং 1 2 3 4 এদের যে কোনো একটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন আর সেখানে সেভ দিবেন। সেভ দিলে আপনার একটা লিঙ্ক ক্রিয়েট হবে, সেই লিঙ্কটি কপি করে শর্টকাট করে নেবেন। এরপর আপনি দেখেন, এরপর হচ্ছে এখানে ক্লিক দিবেন। আচ্ছা, হয়ে গেল। আমি এখান থেকে ব্যাকে আসলাম। এখানে দেখেন আমার কিন্তু ডলার রয়েছে। এখন আপনি কাজ করবেন কিভাবে? আপনারা যখন কাজ করবেন, আজকে আমি আপনাদের অন্যভাবে বোঝাবো, পরবর্তী ভিডিওতে আপনাদের কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখাবো। আজকে বলে দেবো যে আপনি সর্বপ্রথম একটা ইউএসএ নাম্বার লাগবে এবং ইউএসএ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে ট্রাফিক নিয়ে আসতে হবে। কিছু সাইট রয়েছে, সেই সাইটগুলো আপনাকে দেখে দিব। সেই সাইট থেকে আপনার ট্রাফিকগুলো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং আপনার যে কোনো সাইটে সেই সাইট থেকে ট্রাফিকগুলো নিয়ে আসতে পারবেন। কিন্তু কিভাবে নিয়ে আসবেন সবকিছু বিস্তারিত এই একটি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তার জন্য আমি আপনাদের যে পরামর্শগুলো দিতেছি, আপনারা অবশ্যই আগে নম্বরটা নিয়ে নেন, ইউএসএ নম্বর একটা নিয়ে নেবেন বা ইউনাইটেড স্টেট অথবা আপনার ইউনাইটেড কিংডম, এই দুটোর মধ্যে একটি নেবেন। নিলে আপনার হচ্ছে নম্বর নিলে অবশ্যই নম্বর যেন ভেরিফাই করতে পারেন, যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন। খোলার পর আমি যে ভিডিওটি যেভাবে যেভাবে কাজ করবো সেভাবে কাজ করবেন, আপনাদের ট্রাফিকও আসবে, ডলারও আসবে। আমার কিন্তু প্যানেল রয়েছে অনেকগুলো, তো এই প্যানেলে কিন্তু আগে থেকে কাজ হইতেছিল না, তো আমি নিজে এটাতে চেষ্টা করলাম যে আসলে হবে না কেন। তারপর দেখতেছি হ্যাঁ সব কিছু প্যানেল একই, জাস্ট খেলে আমাদের মনের সঠিকভাবে কাজ করি তাহলে কিন্তু অবশ্যই ডলার আসবে, ডলার আসবে এবং 100% আপনাদের ইনকাম হবে।
আমরা যদি
তো আপনারা সবকিছু নিয়ম মেনে চলবেন এবং আপনারা যদি সঠিকভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সঠিকভাবে যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ইনকাম 100-এ 100 হবে, আমি আপনাদের নিশ্চয়তা দিতে পারবো। তো thank you so much. পরবর্তী ভিডিওতে দেখা হবে।